আচ্ছা, আমরা এখন 7 নাম্বারটা দেখি, x square plus x plus one, 7 নাম্বারটা, ঠিক আছে? আমরা 7 নাম্বারটা এখন দেখব। তো 7 নাম্বারটার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করো, আমরা যদি এক্স স্কোয়ার আর প্লাস ওয়ানকে একসাথে করি, এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে একসাথে করি, এটাকে এ ধরবো, দেন এই যে মাইনাস মাইনাস এক্স, তারপর এখানে প্লাস এক্স, এটাকে আমরা বি ধরবো, তাহলে কিন্তু সূত্রটা হয়ে যায়। তো এক্স স্কোয়ার প্লাস ওয়ান একসাথে করলাম, দেন মাইনাস এক্স, আবার এক্স স্কোয়ার ওইটার এইটারও প্লাস ওয়ান একসাথে করলাম, আর ওইদিকে আছে প্লাসের এক্স। এখন আমরা একটা কাজ করি, এটাকে আমরা এ ধরবো, এটাকে এ ধরবো মাইনাস এক্স, দেন আবার এটাকে আমরা এ ধরবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান প্লাসের এক্স, দেখছো? তো এই যে মিলছে, এইটা এ, এটা যদি এ হয় দুইটা কিন্তু সেম হবে, এই দুই পদের দুইটা, দেন এই পদ আর এই পদ কিন্তু সেম হবে। তো সূত্রটা কি দাঁড়ালো মূলত? A minus B A plus B সূত্র, A plus B A minus B সূত্র কি? A square minus B square. এখন এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটাকে এইটার উপর স্কোয়ার দিব, দেন সূত্রের মাইনাস বি স্কোয়ার, বি কোনটা এখানে এক্স, এক্স এর উপর আমরা স্কোয়ার দিব। তো এখন দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হইল, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস সূত্রের টু, সূত্রের এ, সূত্রের B plus B square, just এটা এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র ফেলাইলাম, দেন মাইনাস এক্স স্কোয়ার, তারপর এক্স উপরে স্কোয়ার এখানে স্কোয়ার, দুই দুগুণে চার, দেন টু এক্স স্কোয়ার, এই সবটা গুণ করলাম, দেন ওয়ানের উপর স্কোয়ার মানে দুইটা ওয়ান গুণ দিলে one minus x square, x to the power four, two x square থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে অ্যান্সারটা কি হবে? প্লাসের এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে এটাই হচ্ছে উত্তর। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে, ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। এখন 8 নম্বর অঙ্কটা দেখো, 8 নম্বর অঙ্কটার মধ্যে একটু প্রবলেম আছে, এটা A square minus B square সূত্র দ্বারা হবে না, এটা কোন সূত্র দ্বারা হবে আমরা দেখি তো A square minus B square দ্বারা আগে হয় কিনা এটা চেক করি। এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি এ ধরি, তো আমরা এতক্ষণ ধরে দেখছি যে এই পদ আর এই পদ সেম, এখন এই পদ আর এই পদও কিন্তু সেম হইতো, এটাকে যদি বি ধরতাম এটাও বি হইতো, কিন্তু 1/2 আর এখানে 5/2 এ মিলতেছে না, তার মানে আমাদের এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র দিয়ে হবে না আমাদের। এই যে আরেকটা সূত্র যে ছিল যে x plus a then x plus b, সূত্রটা কি ছিল x square plus a plus b x plus a b, এই যে এই সূত্র দ্বারা আমাদের অঙ্কটা করতে হবে। তো এখন এই সূত্রে দেখো x plus a x plus b, এই সূত্রে যদি আমরা প্রয়োগ করতে চাই, প্রথম পদের এই যে এই বীজগণিতীয় রাশির প্রথম পদ এক্স, এই বীজগণিতীয় রাশির প্রথম পদ এক্স, মানে দুইটা সেম হতে হবে। এখানেও দেখো দুইটা কিন্তু সেম, এই যে এইটা আর এইটা কিন্তু সেম, আমাদের এখানে প্রবলেম নেই। হ্যাঁ, আরেকটা প্রবলেম আছে আমাদের এখানে তো এক্স এর পরে প্লাস এ প্লাস লাগে, প্লাস, কিন্তু এখানে এক্স এর পরে কি প্লাস আছে না মাইনাস আছে। আর এ ঠিক আছে, এটা এই যে এখানে এটাকে এ ধরলাম, প্রবলেম নাই, এটাকে আমরা এ ধরতেই পারি। আচ্ছা, দেন এখানেও দেখো এই যে আমার সূত্র অনুসারে এখানে এক্স, এখানেও কিন্তু এক্স, অর্থাৎ এই পদ আর এই পদ মিলতেছে। হ্যাঁ, এরপর আমাদের সূত্র অনুসারে প্লাস প্রয়োজন, কিন্তু এখানে কি আছে মাইনাস আছে, মিলতেছে না। তারপর বি, বিও ঠিক আছে, কারণ এটা ভিন্ন হবে, এটা মতো এটা হবে না, ঠিক আছে। আমরা তো এতটুকু পর্যন্ত বুঝতে পারছি। এখন আমাদের কাজ হচ্ছে দেখো সূত্র অনুসারে প্রয়োগ করার আগে আমাদের কিছু কাজ করে নিতে হবে। এই যে এক্স এটা ঠিক আছে যেমন আছে এমন, দেন আমাদের সূত্র অনুসারে এই যে এখানে কি লাগে প্লাস লাগে না, এই যে প্লাসটা আমরা প্লাস একটা দিয়ে দিব সূত্র অনুসারে প্রয়োগ করার জন্য। দেন এখানে কি আছে -1/2a, ঠিক আছে। তো দেখো তো প্লাসে মাইনাসে কিন্তু আপাতত মাইনাসই হচ্ছে, আমরা এখানে প্লাসটা দিয়েছি মূলত এই এক্স প্লাসে এই যে সূত্রটা এটা তৈরি করার জন্য। তারপর আমাদের এক্স প্লাস বি এখানে হতে হবে। আচ্ছা দেখো এক্সটা লিখলাম, দেন আমাদের এই যে সূত্র প্রয়োগ করার জন্য আমাদের এই প্লাসটা দিতে হবে। তারপর বি হিসেবে আমরা এটা ধরে নিব -5/2a, এটা হচ্ছে বি, দেন সেকেন্ড ব্র্যাকেট আমরা দিয়ে দিব। আচ্ছা, তো সূত্র অনুসারে আমরা জাস্ট প্রয়োগ করলাম। এখন কি হইতেছে, এখন আমাদের তো এইটা অনুসারে আমাদের সাজাতে হবে। তো এক্স এর উপর কি আছে স্কোয়ার আছে। এখন আমাদের এই যে প্রথমটা এটা কি এক্স বলে, এটার উপর আমরা কি দিব, এটার উপর আমরা স্কোয়ার দিব, এই যে এক্স স্কোয়ার। দেন সূত্র অনুসারে কি প্রয়োজন, প্লাস প্রয়োজন, প্লাস দিলাম। তারপর এ প্লাস বি প্রয়োজন, এখন এ কোনটা, এই যে এইটা এ না, আর এইটা হচ্ছে বি। এখন এ প্লাস বি আমরা লিখব, এই যে দেখো -1/2a, এটা হচ্ছে এ, দেন প্লাস বি লিখবো, বি কোনটা -5/2a, এটা হচ্ছে বি। এই যে এ প্লাস বি লেখার পর আমাদের কি প্রয়োজন, এক্স প্রয়োজন। এক্স বলতে এই যে এইটা এক্স, এখানে এক্সই আছে, ঠিক আছে। এই যে এখানে কি আছে, এখানে এক্স আছে, এক্স দিলাম।
তারপর সূত্র অনুসারে আমাদের কি লাগে, সূত্র অনুসারে আমাদের দেখো এই যে প্লাস দিতে হয়, প্লাস দিলাম, প্লাস এ বি। এখন এ কোনটা, এ হচ্ছে এই যে এ এটা না, এইটা এ, এটা বি, এই যে এখানে তো আমরা এ আর বি লিখছি, এই এ আর বি লিখবো, -1/2 এ, এটা হচ্ছে এ, দেন বি প্রয়োজন, বি কোনটা, -5/2 এ, এটা হচ্ছে বি, ঠিক আছে। আচ্ছা, তারপর এখন আমরা ক্যালকুলেশন করবো, এক্স স্কোয়ার প্লাস দেন দেখো মাইনাস, এই যে মাইনাসটা দিলাম, দেন এটা কোথায় উঠবে, ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, ওয়ান আর এ গুণ দিলে তো ওয়ানই, এ বাই টু, তারপর এই প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, দেন ফাইভের সাথে এটা কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, আর নিচে কি টু, তারপর এই এক্সটা এখানে লিখলাম, তারপর প্লাস দেন মাইনাস এটা উপরে চলে যাবে এ টু, তারপর এটা এভাবে রাখতেছি মাইনাস ফাইভটার সাথে এ চলে যাবে টু, তারপর এক্স স্কোয়ার প্লাস, এখন দেখো এখানে লসাগু যায়, লসাগু কি যায়, লসাগু আমাদের টু যায়, ঠিক আছে, আমরা টু নিলাম, তো টু এ টু এ কাটাকাটি জাস্ট কি থাকে মাইনাসের এ থাকে, তারপর টু এ টু এ কাটাকাটি কি থাকে মাইনাসের ফাইভ এ থাকে, আর এখানে এক্স প্লাস, এখন দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাসে প্লাসে তো প্লাসই, এ আর ফাইভ এ গুণ দিলে কি হবে ফাইভ এ স্কোয়ার, দেন দুই দুগুণে কি হয়ে যাবে, দুই দুগুণে চার হয়ে যাবে, ওকে, দুই দুগুণে চার হয়ে যাবে। আচ্ছা, এক্স স্কোয়ার প্লাস দেন মাইনাসের এ মাইনাসের ফাইভ এ যোগ দিলে হবে মাইনাসের সিক্স এ, আর নিচে আছে টু, দেন এই যে extra plus five a square, five a square নিচে আছে ফোর, আচ্ছা এক্স স্কোয়ার প্লাস এখন দুই দ্বারা ছয়কে কাটাকাটি করলে তিন দুগুণে ছয়, অর্থাৎ মাইনাসের three a x plus five a square four x square, then এখানে দেখো প্লাসে মাইনাসে কি মাইনাসের three a x plus five a square four, এই যে এটাই হচ্ছে উত্তর। ওকে, এই অঙ্কটা একটু হার্ড, বাট এই অঙ্কটাই তোমাদের পরীক্ষায় কিন্তু আসে বেশি, এই অঙ্কটা হার্ড যেমন পরীক্ষায়ও কিন্তু আসে। আচ্ছা, আমরা এখন 9 নম্বরটা করব। দেখো আজকে এই অধ্যায়টা আমরা শেষ করে দিব। 9 নম্বরটা হচ্ছে 1/4x minus 1/3y, তারপর 1/4x plus 1/3, দেন এখানে ওয়াই। এই যে দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকেও এ ধরি সেম, এটাকে যদি বি ধরি এটাও বি সেম। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি, A square minus B square, এই যে বি এর উপর স্কোয়ার দিব। এখন ক্যালকুলেশন করব, দেখো ওয়ানের উপর স্কোয়ার, তো দুইটা ওয়ান গুণ দিলে তো ওয়ানই, দেন ফোর এর উপর তো স্কোয়ারটা আছে, দুইটা চার গুণ দিলে কি হবে 16, দেন এখানে এক্স, আর এক্স এর জন্য তো এই স্কোয়ারটা আছে, আমরা এক্স স্কোয়ার দিব, ঠিক আছে, এখানে ব্র্যাকেট প্রয়োজন নেই।
মাইনাস 1, 3 এর জন্য তো স্কোয়ার আছে, দুইটা 3 গুণ দিলে হবে 9, ওয়াই এর জন্য তো স্কোয়ার আছে 9y square. ওকে, এখন আরেকটা কাজ করে দাও, এক্স স্কোয়ারটা আর ওয়ানটা গুণ হয়ে যাবে, তো এক্স স্কোয়ারই 16। দেন আচ্ছা এখানে ওয়াই স্কোয়ারটা তো এখানে হবে না, ওয়াই এখানে নিচে তো 3 ছিল, তো দুইটা 3 গুণ দিলে 9, আর ওয়াইটা তো এখানে ছিল ওয়াই স্কোয়ার। এখন ওয়াই স্কোয়ার আর 1 গুণ দিলে হবে ওয়াই স্কোয়ার, আর নিচে হচ্ছে 9। ঠিক আছে, এই যে এটাই হচ্ছে উত্তর, এটাই হচ্ছে উত্তর, বুঝতে পারছো? আমাদের আর তিনটা অঙ্ক আছে, 10, 11, 12। 10 দেখি, a to the power 4 plus 3a square x square plus 9x to the power 4, then 9x to the power 4 minus 3a square x square plus a to the power 4। ঠিক আছে, এটা হচ্ছে অঙ্কটা। তো আমরা এখন একটা কাজ করি, a4 R 9x to the power 4 একসাথে করি, আর a4 9x to the power 4 একসাথে করি, আর এইটা তখন b হয়ে যাবে। এই যে এখানে প্লাস আছে মাইনাস আছে, আমাদের a plus b a minus b এর সূত্র পড়ে যাবে। আচ্ছা দেখো, আমরা a4 R 9x to the power 4 কে একসাথে করলাম, আর 3a square x square এটা একসাথে থাকবে। দেন আবার a4 এবং 9x to the power 4 কিসের প্লাসের একসাথে করলাম, 3a square x square. ঠিক আছে, এখানে দেখো চিহ্নটা কি, 3a square x square minus, এখানে কিন্তু প্লাস দিলে হবে না, আমাদের মাইনাস চিহ্নই দিতে হবে, মাইনাস চিহ্ন। এখন দেখো এইটার এইটা মিলছে, এইটার এইটা মিলছে, আর মাঝখানে প্লাস আছে মাইনাস আছে, অর্থাৎ a plus b a minus b, a plus b a minus b এর সূত্র a square minus b square. এখন আমরা এ স্কোয়ার দিব, তো এইটা এটা দেখো তুললাম, এর উপর আমরা কি দিব square, then minus b square. তো এই যে দেখো বি, বি এর উপর আমাদের কি হবে square, a square minus b square এর সূত্র, a square minus b square এর সূত্র কি a plus b a minus b, যে a plus b a minus b সমান এটা লিখছি। এখন আবার দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এই যে a square, a plus b whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের 2, সূত্রের এ কোনটা a to the power 4, সূত্রের বি কোনটা 9x to the power 4, তারপর প্লাস সূত্রের b square 9x to the power 4, এর উপর কি হবে স্কোয়ার হবে, বুঝছো? এরপর এই যে এখানে মাইনাস, দেন 3 এর উপর স্কোয়ার, দুইটা 3 গুণ দিলে হবে 9, দেন এর উপর স্কোয়ার, আর এখানেও তো স্কোয়ার আছে, তো 2 দুগুণে 4, এক্স এর উপর স্কোয়ার, এখানেও তো স্কোয়ার আছে, তো 2 দুগুণে আমরা কি দিব 4 দিব, দেন এ 4 এবং এই 2 গুণ হয়ে যাবে 4 দুগুণে 8, দেন 2 আর 9 গুণ দিলে হবে 9 দুগুণে 18, a to the power 4 x to the power 4, এরপর 9 এর উপর স্কোয়ার মানে দুইটা 9 গুণ দিলে হবে 81, দেন এক্স এখানে পাওয়ার হিসেবে 4 এখানে 2, 4 দুগুণে 8, Minus 9 a to the power 4 x to the power 4 a to the power 8। আচ্ছা, 18 a to the power x to the power 4 থেকে এইটা বিয়োগ দিব, দিলে আমাদের প্লাস 9 এর a to the power 4 x to the power 4 plus 81 x to the power 8, এই যে এটা পাওয়া গেছে, এটা হচ্ছে অ্যান্সারটা, ঠিক আছে। দেন আমরা 11 নম্বরটা দেখি, x plus 1 then x minus 1, দুইটা বীজগণিত রাশি, তিনটা বীজগণিতীয় রাশি, এক্স স্কোয়ার প্লাস 1, এই যে দেখো তিনটা। এখন দেখো এই যে আমরা এই প্রথম দুইটা বীজগণিতীয় রাশি নিয়ে কাজ করব। তো এইটার এটা সেম, এটার এটা সেম, তো আমরা a plus b a minus b এর সূত্র জানি যে এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার সূত্রের মাইনাস বি স্কোয়ার, বি কোনটা 1 স্কোয়ার, ওকে। আচ্ছা, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই, তারপর ওইখানে এক্স স্কোয়ার প্লাস 1 আছে। এখন এক্স এর উপর স্কোয়ার এবং 1 এর উপর স্কোয়ার, 1 এর উপর স্কোয়ার তো দেওয়ার দরকার নেই, দুইটা 1 গুণ দিলে তো 1ই হচ্ছে। আবার দেখো এ, এই যে এ বি বি, অর্থাৎ a plus b a minus b এর সূত্র আমরা কি লিখতে পারি, এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার। তো দুই দুগুণে 4 আর 1 দুইটা গুণ দিলে 1ই হবে, এই যে এটাই উত্তর, ঠিক আছে। সর্বশেষ আমরা 12 নম্বর অঙ্কটা করব। 9a square plus b square then 3a plus b 3a minus b, এই যে তো আমরা এইটা প্রথম যে রাশিটা এটা ধরবো না, আমরা এই যে এই দুইটা নিয়ে কাজ করবো। এখন এটা কিসের দাঁড়ালো, a plus b a minus b এর সূত্র, সূত্র সমান আমরা কি লিখতে পারি, এ স্কোয়ার মাইনাস এই যে b square, a square minus b square এর সূত্র, a square minus b square সূত্র। আচ্ছা, এখন আমরা ক্যালকুলেশন করি, 3 এর উপর স্কোয়ার মানে দুইটা 3 গুণ দিলে হবে 9, দেন এ এর উপর স্কোয়ার, তারপর এখানে বি স্কোয়ার। তো আবার দেখো এই যে এ এ মিলছে, বি বি মিলছে, a plus b a minus b এর সূত্র, সূত্র সমান আমরা কি লিখতে পারি, এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার। আচ্ছা, a plus b a minus b সূত্র সমান আমরা কি লিখতেছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এর সূত্র তো লিখলাম, এখন ক্যালকুলেশন করে দিব। 9 এর উপর স্কোয়ার, দুইটা 9 গুণ দিলে হবে 81, দেন এ এর উপর এখানে 2 আছে, এখানে 2 আছে, দুই দুগুণে 4 মাইনাস বি, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, দুই দুগুণে 4, ঠিক আছে। এই যে এটাই হচ্ছে উত্তরটা, বুঝতে পারছো? পরবর্তী ক্লাসে আমরা 5.3 শেষ করে দিব, ঠিক আছে।